Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Tithi lifestyle একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা। Durga Puja শেষ হয়ে লক্ষ্মী পূজাও শেষ হয়ে গেল, কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে আমার অষ্টমীর দিনের ব্লগটা শেয়ার করছি। তো দেখো ব্লগটাতে কি কি করলাম, অষ্টমী রাতে কোথায় কোথায় গেলাম, সবটাই তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে।
রাত বারোটার সময় দুজনে মিলে বেরিয়ে পড়েছি দিনহাটা ঠাকুর দেখব বলে। আর এই বিয়ের পর প্রথম আমরা দুজনে মিলে রাত্রেবেলা ঠাকুর দেখছি। বিয়ের আগে অনেক দেখেছি, কিন্তু সেগুলো দিনের বেলা, রাত্রেবেলা অ্যালাউ ছিল না, বাড়ি থেকে অ্যালাউ ছিল না। আর আমরা রাত্রেবেলা আর কি কীরকম করে ঘুরতামও না। তো যাই হোক, রাত্রে রাত বারোটার সময় আর কি এখন যাচ্ছি। সবাই আসছে মেলা বাড়ি থেকে, আর আমরা মানে ঠাকুর দেখে আসছে আর আমরা যাচ্ছি। রাস্তার মাঝখানে একটা ফুচকার দোকান দেখে এখানে খেয়ে নিচ্ছি। যেহেতু দুপুরবেলা ভাত খেয়েছি, তার মাঝখানে কোনো কিচ্ছু খাইনি, তো সেই জন্য আগে খেয়ে নিচ্ছি। আর এখন যাচ্ছি প্রেম মন্দির দেখতে। বৃন্দাবনের প্রেম মন্দির আর কি থিমটা করেছে দিনহাটাতে, মানে জাস্ট অসাধারণ করেছে এক কথায়। এত সুন্দর করেছে, দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল, এটা যে ফেক একদম মনেই হচ্ছে না, একদম অরিজিনাল মনে হচ্ছে। আমার তো খুব ভালো লেগেছে দেখতে।
তো দেখো প্রচণ্ড ভিড়, আর এই ভিড় ঠেলতে ঠেলতেই প্রায় দুই ঘন্টা সময় আমাদের পার হয়ে গেছে। বারোটার থেকে, মানে সাড়ে বারোটার থেকে আর কি, দেড় ঘন্টার মতো, সাড়ে বারোটার থেকে দুটো অবধি আমরা এই ভিড় ঠেলে মন্দিরের মধ্যে প্রবেশ করেছি। আর মন্দিরে তো ভিতরে এত ভিড় দিয়ে বেশিক্ষণ থাকতেই দিচ্ছিল না, মানে ওখানকার ভলেন্টিয়ারগুলো। তো বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে প্রেম মন্দিরটা কতটা সুন্দর লাগছে দেখতে। হয়তো আমার ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামন থেকে অনেক অনেক সুন্দর লাগছে। যারা যারা তোমরা দেখেছো, যারা যারা তোমরা দিনহাটাতে দেখেছো এই প্রেম মন্দির, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের প্রেম মন্দিরটা দেখতে কেমন লেগেছে। আমার তো খুব ভালো লেগেছে।
প্রায় দেড় থেকে দু ঘন্টা লাইন কাটিয়ে এই মাত্র প্রেম মন্দিরে আর কি প্রবেশ করলাম। আর ভিতরটা ভিতরটা যে এত সুন্দর হয়েছে দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল। এত আইডিয়া যে মানুষ কোথায় রাখে, যে বানিয়েছে যে, আর যে থিমটা আর কি আইডিয়া দিয়েছে তার যে কতটা ট্যালেন্ট, সেটা হয়তো এই যে থিমটা সেটা দেখলেই বোঝা যায়। মানে একদম নিখুঁত, একদম নিখুঁত কাজ। তো সেই প্রেম মন্দিরটা দেখে সেখানে ছবি টবি উঠে এখন আমরা বেরিয়ে পড়েছি আর একটা প্যান্ডেলে। আর এই প্যান্ডেলটাও তো অসাধারণ হয়েছে। এই প্যান্ডেলটা কিন্তু পুরো চাষিদেরকে তুলে ধরা হয়েছে। এই প্যান্ডেলটা অসাধারণ হয়েছে, কিন্তু আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম ভিতরে গিয়ে দেখতে দেখতে আর কি ব্যস্ত হয়ে গেছিলাম দেখতে, এত সুন্দর হয়েছিলাম এই থিমটাও। এটা হচ্ছে বোর্ডিং পাড়াতে। আর এখন আমরা আবার যাচ্ছি থানাপাড়া আর কি ঠাকুর প্যান্ডেল দেখতে। এই যে আমরা থানাপাড়াতে চলে এসেছি, আর এটা হচ্ছে সৌরজগতের থিম আর কি। সৌরজগতে কি আছে, গ্রহ হেনা তেনা আর কি, সৌরজগতের পুরো থিমটা আর কি তুলে ধরা হয়েছে। তো এই প্যান্ডেলটাও ভালোই লেগেছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
সৌরজগতের এই প্যান্ডেলটা দেখে তারপরে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর রাস্তার মাঝখানে আর কি একটা ব্রেঞ্চ পেয়েছি ফাঁকা, সে ব্রেঞ্চের মধ্যে বসে আমি রেস্ট করছি, কারণ আমাকে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আর কি সব দিক থেকে আমাকে কেউ চেপে ধরে বসে আছে। শাড়িটাও এত ভার, কানের দুলটাও এত ভার, আর জুতোটাও এত টাইট পরেছি, নতুন জুতো তো টাইট হবেই। তো আর মনে হচ্ছে না যে আমি হাঁটতে পারবো। আর গাড়িটাও না ঢুকতে দিচ্ছিল না তখন। আর এখন দেখি সবাই বাইক নিয়ে ঘুরছে, আর আমরা তো স্কুটিটা বাড়িতে রেখে এসেছি, টোটোতে এসেছি। রাস্তার মধ্যে একটা টোটো বাড়িতে যাবে না, যেহেতু এখন অনেক রাত হয়ে গেছে। আর মানে গেলেও অনেক দাম চাচ্ছে। এই জায়গায় আমাদের বাড়িতে, বাড়ি থেকে দিনহাটার দূরত্ব মাত্র কুড়ি টাকার, সে জায়গায় পাঁচশো ছয়শো টাকা চাচ্ছে, সেখানে কি দেওয়া সম্ভব বলো? সেই জন্য ভাবছি যে একদম সকাল হোক, সকালবেলায় যাবো, আমাদের তো আর অত চাপ নেই। তো বাড়ি যাওয়ার পথে আর কি এই প্যান্ডেলটাও পড়ে, তো সেই প্যান এই প্যান্ডেলটাকে আগে দেখে নিলাম। এই প্যান্ডেলটাও অসাধারণ হয়েছে। এটা হচ্ছে শোলা পাটকাঠি আর কি, পাটকাঠি আর কলা গাছের ছাল দিয়ে আর কি করেছে থিমটা। তো শিল্পীর কাজটা এত সুন্দর করেছে শিল্পী, তো এক কথায় অসাধারণ, আমার খুব ভালো লেগেছে। প্রতিমাটাও দেখতে অসাধারণ হয়েছে। আমার দিনহাটার প্রত্যেকটা প্যান্ডেলে আমার খুব ভালো লেগেছে। নবমীর দিনেও কিন্তু আমি প্যান্ডেল দেখতে গিয়েছিলাম দিনহাটাতে। আমি কিন্তু আদার্স আর কোথাও যাইনি, শুধু দিন দুই দিন বেরিয়েছিলাম, অষ্টমী নবমী দুই দিনই কিন্তু আমি দিনহাটাতেই গিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। আর কারা কারা আমার ভিডিও দিনহাটা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা জানিও যে তোমাদের Durga Puja কেমন কাটলো। তো চলো টাটা।
না পড়া সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া।